إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. The believers are only those who, when Allah is mentioned, their hearts become fearful. And when His verses are recited unto them, they increase their faith and they put their trust in their Lord. রব্বুল আলামিন মুমিনের পরিচয় দিতে গিয়ে বললেন, মুমিন তারা যখন তাদের সামনে আল্লাহর নাম সমূহ উচ্চারণ করা হয়, আল্লাহর শান নিয়ে আলোচনা করা হয়, আল্লাহর গুণগান করা হয়, তখন মুমিনদের অন্তরটা আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে যায়। শুধু তাই নয়, রব্বুল আলামিন বললেন, আর যখন মুমিন বান্দাদের সামনে আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করা হয়, তখন তাদের ঈমানটা বহুগুণে বাড়িয়ে দেন কে? আল্লাহ তাদের ঈমানটা বহুগুণে বাড়িয়ে দেন। এরপর রব্বুল আলামিন বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর আমার মুমিন বান্দারা একমাত্র আমার উপরে তাওয়াক্কুল করে, আমার উপরে একমাত্র ভরসা করে। ঠিক কি না? আমার ভাইয়েরা, আমার আপনার নবী তিনি শুধুমাত্র ধর্মীয় দিক থেকেই তিনি আদর্শ নন, বরং সকল দিক থেকে আমার আপনার নবী আদর্শ। ঠিক কি না বলেন? আপনি আমি দুনিয়ার মানুষকে আদর্শ বানাতে চাই, সুপারম্যান মনে করে, কিন্তু আমার নবী তেমন, তিনি কেমন? As a teacher, as a father, as a lawgiver, as a lawmaker, as a social reformer, Muhammad sallallahu alaihi wasallam is the superman of the world. ঠিক কিনা বলেন? আমার আপনার নবী একজন আদর্শ শিক্ষক হিসেবে তিনি মহান শিক্ষক, একজন আদর্শ বাবা হিসেবে মহান বাবা, ঠিক কিনা? একজন আইন প্রণেতা হিসাবে, রাষ্ট্রনায়ক হিসাবে, সকল দিক থেকে সমাজ সংস্কারক হিসাবে, পৃথিবীর প্রত্যেকটা দিক থেকে আমার আপনার নবী আমাদের সকলের জন্য অনুপম আদর্শের অধিকারী হয়ে আছে। ঠিক কি না?